সৈয়দা মরিয়ম আক্তার নিশি। আমি হচ্ছে এখানে আসছি আমার স্বামীর বিরুদ্ধে, মানে স্বামীর সঙ্গে কথা বলতে। আমার স্বামী মনে করেন দুই হাজার বাইশ সালে এপ্রিলের দুই তারিখে আমাকে বিবাহ করে আমার পারিবারিকভাবে। পারিবারিকভাবে বিবাহ করার পর থেকে চার মাস সংসার করে, চার মাস সংসার করার পর দুই হাজার তেইশ সালে ছাব্বিশ তারিখে মার্চ এপ্রিলের ছাব্বিশ তারিখে আমাকে বের করে দেয় বাসা থেকে মারধর করে। মারধর করে বের করার পরে আমি হচ্ছে থানায় যাই, থানা থেকে আমাকে উঠায় দিয়ে আসে। তারপর আবার আমাকে আবার মারধর করে বের করে দেয়, বাসায় পাঠায় দেয়। তো তারপর হচ্ছে এভাবে কাটতে কাটতে সে আমাকে আহ বিভিন্ন ভাবে মানে আশা প্রলোভন দেখায় রাখে আমার বাবার বাসায়। এক পর্যায়ে তার বাসায় যাই আমি, তার বাসায় যাই, তখন সে মারধর করে আহ বের হয়ে যায় ইসে মার্চের নয় তারিখে। তখন আমি তখন আমি মনে করেন যে থানায় যাই, থানায় যা মনে করেন মামলা করতে যাই, তখন মামলা নেয়। তখন আমি কোর্টে যাই, কোর্টে যাওয়ার পরে মামলা করছি, ওখান থেকে থানায় আবার দিছে তদন্ত, সেখানে তদন্ত চলতেছে। কিন্তু তারপরও আমি এলাকায়ও বিচার দিছি, যারা যারা এলাকায় ছিল, কিন্তু সেখানে আমি বিচার পাচ্ছি না। সুতরাং আমি এখানে আসছি লাস্টে বাধ্য হয়ে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার হাজবেন্ডের বাড়ি কোথায়?
আমার বাড়ি খন্দকার বাড়ি আলম মার্কেট, আর আমার হাজবেন্ডের বাড়ি বাড্ডা খিলবাড়ির টেক বড়তলা বাজার জাহাঙ্গীর টাওয়ারে থাকে।
আপনি নির্যাতনের শিকার হয়েছেন কোথায়?
আমি নির্যাতনের শিকার হয়েছে আমার হাজবেন্ডের বাসায়, আমার শ্বশুর বাড়িতে, বড়তলা বাজার খিলবাড়ির টেক, সেখানে।
আচ্ছা, আপনি অভিযোগ করেছেন কোন থানায়?
ভাটারা থানায়। জি।
এখন আপনি কি চান?
আমি এখন মানে উপদেষ্টা, বাংলাদেশের যে উপদেষ্টা আছে বর্তমানে এবং জাতির কাছে, আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি সুষ্ঠু বিচার চাই, এর সুষ্ঠু বিচার চাই, আর প্রশাসনের কাছে। আর আমার এই নির্যাততার মানে নির্যাতনের সবচেয়ে বেশি যারা, আমার ননদ যে আছে মরিয়ম আক্তার নিপু, তাদের আশকারাতে আমার স্বামী আমাকে মারধর করে বের করে দিয়ে এই পর্যায়ে আমাকে আসতে বাধ্য করছে।
আপনি অভিযোগটা কয়জনের নামে করেছেন?
অভিযোগটা আমার দুই ননদ মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেবি, আর প্রধান আসামি আমার স্বামী মারুফ হোসেন মুন্না।
তিনজনের নামে?
জি জি।
আপনার ছেলে মেয়ে আছে?
না, আমার কোনো ছেলে মেয়ে নাই, বাট আমাকে মাঝখানে আমার একটা মিসক্যারেজ করে ফেলাইছে আমার হাজবেন্ড, আড়াই মাসের প্রেগনেন্সি। এখন আমি কিছু না।
মামলাটা কবে করছেন? না অভিযোগটা কবে করছেন?
প্রায় তিন বছর ধরে, তিন বছর।
অভিযোগটা কবে করছেন?
অভিযোগটা করছি মার্চের নয় তারিখে, যখন আমাকে মারা বের করে দিছে। মার্চে কোর্টে করছি ষোলো তারিখে। হ্যাঁ, তার আগে তার আগে আমার বাবার বাড়িতে ছিলাম, তখন সে বলছে যে মার্চের এক তারিখে সে বাসা নিয়ে আমাকে রাখবে। সে তখন আমি তার বাসায় যাওয়াতে সে আমাকে মাইরা, তার বোনেরা সুদ্ধা মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেহবিন এবং কে আমার যে স্বামী মারুফ হোসেন মুন্না, সে আমাকে মেরে বাই করে দিছে।
এখন কি আপনাকে থানায় অভিযোগ অভিযোগ করার পরে কি তারা কোনো হুমকি প্রদান দিচ্ছে?
হ্যাঁ, হুমকি প্রদান দিচ্ছে, আমাকে দশ টুকরা করবে, আট টুকরা করবে এবং কি আমাকে এসিড ছুড়া মারবে, বিভিন্ন ভাবে আমার ভাইকে, আমার মাকে বিভিন্ন ভাবে হুমকি দিচ্ছে।
আপনি কি এটা প্রশাসনকে অবগত করেছেন?
আহ হ্যাঁ, করেছি।
প্রশাসন থেকে আপনি কি পেয়েছেন জবাব?
এখনো মনে করেন যে আমি মামলা করছি, তদন্ত চলতেছে, এখন তো মনে করেন সেভাবে তদন্ত ইসেই আছে আর কি।
মামলার।